Narayanganj online mela এবং নারায়ণগঞ্জের সবচেয়ে সুন্দর জায়গা ঘুরে আসলাম।
আসসালামু আলাইকুম, আমি আয়েশা হোসেন। আজকে চলে আসলাম নতুন একটি vlog নিয়ে। আর আমার সব থেকে প্রিয় একটি জায়গা Narayanganj sek rasel Park, যেখানে যতবারই আসি একদমই মন ভরে না। আমি যেহেতু অনেকদিন পর পর আসি তাই এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম আমি বিকালে আসছি। সবসময় দেখা যায় সন্ধ্যার পরেই আসা হয়, বাট বিকালে আসার পর দেখলাম এটার সৌন্দর্য আরো অনেক বেশি। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমার অনেকগুলো ভিডিও আছে এই রাসেল পার্ক নিয়ে, বাট আজকে হচ্ছে ডে টাইমে আমি একটু ভিডিও করেছি। অসম্ভব সুন্দর লেগেছিল এই জায়গাটা। আর এই জায়গাটায় আসতে আপনার এক টাকাও এন্ট্রি ফি লাগবে না, বিনামূল্যে এত সুন্দর জায়গাটা ঘুরে যেতে পারবেন। আর এই লেক সাইডটা মানে শেখ রাসেল পার্ক, এটা কিন্তু ভীষণ বড়। আপনারা হাতে অবশ্যই সময় নিয়ে দূর থেকে আসলে ঘুরে যাবেন, তাহলে এটা পুরাটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো জানি না এটা লেকের মধ্যে কি ছেড়েছে, বাট দেখতে খুব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করলাম। এটা কিসের জন্য দিয়েছে তাও জানি না। এখন যেহেতু বর্ষাকাল তাই লেকে প্রচুর পরিমাণ পানি। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে অবশ্যই খুব সাবধানে থাকবেন, কারণ বৃষ্টির সিজনে আহ অনেক জায়গায় পানি থাকে। তো একটু বাচ্চাদের নিয়ে আসলে সাবধানে ওদের দেখে রাখলেই বেশ ভালো হয়। আর এই জায়গাটা সাধারণত ঝর্ণা হ-, আহ, ঝর্ণার জন্য, এটা কোনো অকেশন হলে এটা ছাড়ে। আমি এখন তো এটা রিয়েল দেখি নাই, আমি সবসময় ভিডিওতে দেখেছি। আমি যেহেতু দূরে থাকি তাই আমার সেরকম ভাবে এখানে আসা হয় না, দেখা যায় মান্থলি একবারই আসা হয়। তো এই এটা হচ্ছে লেকের সেই ব্রিজটা, এখান থেকে মাঝপথে এই ব্রিজটা। তো এখানে উঠলে দুই পাশেরই লেকটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর এখন বর্ষাকালের কারণে আকাশে যেমন মেঘ থাকে, ঠিক নদীতেও ঠিক সেরকম পানি থাকে। এই জিনিসটা কিন্তু আসলে খুব সুন্দর লাগে। আর ওই দিনের ওয়েদারটা ছিল এত সুন্দর, এত সুন্দর বলার বাহিরে। খুব সুন্দর একটা ওয়েদারে খুব সুন্দর একটা জায়গা ঘুরলে কিন্তু আসলে মনটা খুব ফ্রেশ হয়ে যায়। তো এখন হচ্ছে আমরা লেকের আহ, পেছনের পাশ মানে বের হয়ে যাব। তো এর আগে আরেকটা ছোট একটা আহ, লেক চোখে পড়লো, যেখানে খুব সুন্দর সুন্দর সাদা পদ্ম ছিল। এগুলো দেখতে আরো খুব সুন্দর ছিল। যেহেতু আমি ঝড়ের পরে এসেছি, ঝড়ের কারণে অনেক পদ্মই আহ, কি বলে নষ্ট হয়ে গিয়েছে, এলোমেলো হয়ে গিয়েছিল। কিন্তু এটা ঝড়ের আগে খুবই সুন্দর ছিল, পুরোটা লেক জুড়ে ছিল সাদা পদ্ম, এত সুন্দর লেগেছিল। আমি অবশ্যই বলবো আপনারা যদি নারায়ণগঞ্জের আশেপাশে লোকেশনে থাকেন অবশ্যই এই রাসেল পার্কে একবার হলেও যান, আপনার মনটা অনেক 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 ভালো লাগবে, কারণ এটা আসলে অসম্ভব সুন্দর একটা জায়গা। এখন হচ্ছে নারায়ণগঞ্জ ডমিনোসের উপরে যে একটা পপুলার শপ পিং পং বাংলাদেশ, সেই শপটা এসেছি। এখানে এসে তো আমি টোটালি সারপ্রাইজ হয়ে গেছি তাদের এত সুন্দর সুন্দর কালেকশন দেখে।
আমি টোটালি কি বলবো একদম মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম আমার অবস্থা হয়ে গিয়েছিল। তারপর নিজের জন্য কোনো কিছু না নিয়ে আমার হাজব্যান্ডের জন্য একটা ব্রেসলেট নিয়েছি। আহ, যেহেতু আসলাম ভাবলাম তার জন্য কিছু নেই, সবসময় তো আমার জন্যই শপিং করি, তো ভাবলাম আমি যখন আমার জন্য শপিং করব তাকে নিয়ে আসবে, তাহলে আমি বেশি শপিং করতে পারবো। তো আপনাদের ভাইয়ার জন্য ওই ব্রেসলেটটা নিয়েছি যেটা আপু দেখালো, এটা আমি থাম্বনেইলে শেয়ার করে দেব। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনও আছে, এগুলো একটু এক্সপেন্সিভ আর এগুলো সবই বাহিরের। সো আপনারা এখানে আসলে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ, যেটা এখন বেশ পপুলার অনলাইন মেলা, সেখানে এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা গ্র্যান্ড হলে হয়েছিল। বর্তমানে এই মেলাটা আর নেই। আপনারা যদি এরকম অনলাইন মেলা যেতে চান তাহলে বর্তমান আগামীকাল থেকে আরেকটা অনলাইন মেলা হবে চার দিন ব্যাপী, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ মেলা ফুড ভিলেজ যে রেস্টুরেন্টটা, সেই রেস্টুরেন্টটায় আহ জামতলা ঈদগার পাশে, সেখানে চার দিন ব্যাপী এই অনলাইন মেলাটা হবে। আর এইসব অনলাইন মেলা আমরা সাধারণত অনলাইনে যেসব জিনিসগুলো দেখে থাকি, যেটা আমরা মার্কেটে পাই, আবার অনেক সময় দেখা যায় অনেক খুঁজাখুঁজি করতে হয়, সেই সব জিনিস আপনারা খুব ইজিলি এই অনলাইন মেলা একটা ছাদের নিচে পেয়ে যাবেন। তো এখানে যে শুধু কসমেটিক্স বা ব্যাগ বা ড্রেস তা না, তার সাথে সাথে কিন্তু অনেক হোমমেড খাবারও আছে আর অনেকগুলো স্টল থাকে, আপনি চাইলে এখানে ঘুরে আসতে পারবেন। তো এই মেলা যখন ভিজিট করলাম তখন আমি আমার স্কুল লাইফের একটা ফ্রেন্ডের সাথে মিট হয়ে গেল, দেখে খুব ভালো লাগলো যে স্কুল লাইফের ফ্রেন্ডের সাথে দেখা হলো এবং তারা যে একটা নতুন উদ্যোগ, নতুন বিজনেস শুরু করেছে। আসলে এসব অনলাইন মেলাগুলো নারীদের উদ্যোগ নিয়েই হয়, আর এগুলো খুব ভালো লাগে যে আমরা নারীরা অনেক এগিয়ে গিয়েছি সবকিছু দিক দিয়ে। তো এই জিনিসগুলো না আসলেই খুব ভালো লাগে। আল্লাহ তাআলা যদি আমার আমাকে একটু যদি দেখে আমি আমার নিজের উদ্যোগটা যেন একটু সফল হতে পারি, আর সবকিছুই হবে শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের ধারায়। যদি আপনারা সাপোর্ট করেন ইনশাল্লাহ একদিন আমার যেই কাজটা, যেই পেশাটা আমি বেছে নিয়েছি সেটাও একদিন অনেক দূরে চলে যাবে। তো যাই হোক, দেখতেই দেখতে অনলাইন মেলা দেখাও শেষ। আর এটা আপনার যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকতে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। assalamu alaikum।